Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, 2025 উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের তোমাদের বাংলার যে লাস্ট মিনিট সাজেশনের একেবারে শেষ পর্বটি নিয়ে এসেছি। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এবং ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এই তিনটি সেগমেন্ট তোমাদের বাকি ছিল। এই ভিডিওটি একেবারে লাস্ট মিনিট সাজেশন, তোমাদের বাংলার যে 5 নাম্বার মানের প্রশ্নের একেবারে শেষ, আর এর কোনো রকম ভিডিও যাবে না। এরপর থেকে তোমাদের কন্টিনিউ অন্যান্য সাবজেক্টে চলতে থাকবে, ইংরেজি, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি ইত্যাদি তোমাদের চলতে থাকবে। এটি তোমাদের লাস্ট মিনিট, বাংলার লাস্ট মিনিট সাজেশন, 5 নম্বর মানের প্রশ্ন, 5 marks question answer. যাই হোক, এটি তোমাদের লাস্ট সাজেশন। এবং তোমাদেরকে বলে রাখি, তোমাদের কোনো সময় এখন থেকে এই 2 মাস কোনো সময় তোমাদের সকালবেলা সকাল 10টার মধ্যে ভিডিও যেতে পারে, আর রাত্রি 8:30 থেকে 9টা পর্যন্ত তোমাদের ভিডিও যেতে পারে। 8:30 থেকে 9টার মধ্যে ভিডিও যেতে পারে। এবং সকালে তোমাদের ম্যাক্সিমাম দিনগুলি কিন্তু প্রত্যেক দিন না হলেও ম্যাক্সিমাম দিনগুলি দুটো করে ভিডিও তোমাদের যেতে পারে, কারণ পরীক্ষা আসন্ন। এবং তার সঙ্গে সঙ্গে ক্লাস 11-এ যারা পড়ছো তোমাদের ও ভিডিও একটি থেকে দুটি করে ভিডিও যেতে পারে। বন্ধুরা, হ্যাঁ, এসো আমরা তোমাদের বাংলার যে শেষ বিষয় ছিল পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং ভাষা, যদিও আমার আগে কিছু প্রশ্ন দেওয়া ছিল, তবে এইবারে যে আমি দেখতে পাচ্ছ প্রশ্নগুলো সাজিয়েছি, যে প্রশ্নগুলো সাজিয়েছি একেবারে র্যাঙ্ক অনুযায়ী সাজিয়েছি, অর্থাৎ কোন প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, তারপরের প্রশ্নগুলো পরপর কোন ইম্পর্টেন্ট, তারপর কোনটা, তারপর কোনটা, এই প্রায়োরিটি দিয়ে কিন্তু আমি তোমাদেরকে সাজিয়ে দিয়েছি। এই প্রশ্নগুলিকে তোমরা পরপর সুন্দরভাবে তৈরি করে এসো। তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা থেকে দেখো, প্রথম আমি কিন্তু কোন গল্প থেকে দিয়েছি এখানে আমি পাশে লিখিনি, পরপর আমি 5টি প্রশ্ন সিলেক্ট করেছি। এই 5টি প্রশ্ন তৈরি করতে পারলে আশা করি তোমরা একটি প্রশ্ন এর থেকে পেয়ে যাবে। দেখো, একের দাগের প্রশ্ন, আর এক রকমের প্রথা আছে নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল। বন্ধুরা, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও পরবর্তী আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য, কারণ এখন থেকে তোমাদের দুটি করে ভিডিও প্রায় সময় যাবে। তোমরা বন্ধুদেরকে লিঙ্ক প্রচুর পরিমাণে শেয়ার করো এবং তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো। দুয়ের দাগের প্রশ্ন দেখো, চ্যাংম্যানের মাথায় আকাশ ভেঙে পড়ে, চ্যাংম্যান কে, কেন তার মাথায় আকাশ ভেঙে পড়েছিল? তিনের দাগের প্রশ্ন, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর, কোন জেলখানা, সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো? চারের দাগের প্রশ্ন, গাঁয়ের লোক ঠাট্টা করে বলে ছোট সাধুর ছেলে হবে বিষে ডাকাত, সাধু কে? মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা বর্ণনা করো। পাঁচের দাগের প্রশ্ন, চেয়ারের ওপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না, চেয়ারের ওপর কে বসেছিলেন?
লেখক তাকে কোথায় দেখেছিলেন? লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। বন্ধুরা, এই যে 5টি প্রশ্ন তোমাদের আমার বাংলা থেকে দিয়েছি, অর্থাৎ পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দিয়েছি, এটা প্রায়োরিটি হিসেবে আমি সাজিয়েছি। 1, 2, 3, 4, 5, এই 5টি প্রশ্ন পরপর ইম্পর্টেন্ট হিসেবে আমি সাজিয়েছি। প্রশ্ন 5টি অবশ্যই করো। আর তোমরা যারা টেস্টের আগে যে ভিডিওটি আমি দিয়েছিলাম এর থেকে তাকে সেখানে মনে হয় আরও 2-3টি প্রশ্ন এক্সট্রা করে দেওয়া আছে, সেটি তোমরা যারা ভালো স্টুডেন্ট তোমরা দেখে গেলে যেতে পারো। এরপরে চলে এসো বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখানেও প্রায়োরিটি অনুযায়ী আমি পরপর কয়েকটি প্রশ্ন রেখেছি, 5-6টি প্রশ্ন তোমাদের রেখেছি, কারণ এটা একটু বেশি হবে, কারণ এটি থেকে তোমাদের 4টি প্রশ্ন পড়ে এবং 2টি প্রশ্নের উত্তর করতে হয়, 4টি প্রশ্ন পড়ে 2টি প্রশ্নের উত্তর করতে হয়, সেই জন্য এখানে 7-8টির মতো প্রশ্ন তোমাদেরকে রেখেছি এবং প্রথম সব থেকে কোন বিষয়টি ইম্পর্টেন্ট সেই হিসেবে আমি কিন্তু সাজিয়েছি। দেখো, তোমাদের চিত্রকলা থেকে 2024 সালে প্রশ্ন আসেনি, ফলে তোমাদের চিত্রকলা থেকে আমি 2টি প্রশ্ন পরপর রেখেছি, তারপর 3এরটা বাদ দিয়ে 4এরটা, অর্থাৎ চিত্রকলা থেকে আমি 3টি প্রশ্ন পরপর তোমাদের রেখে দিয়েছি। অবশ্যই খুব ভালো করে করবে, 1, 2, 3, 4, 4এরটা চলচ্চিত্রে আছে। যাই হোক, একের দাগের প্রশ্ন হলো বাংলার চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান উল্লেখ করো। দুয়ের দাগের প্রশ্ন, বঙ্গদেশের চিত্রকলার ইতিহাসে চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান বর্ণনা করো। এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন আসার 100% বলে মনে হচ্ছে আমার। এই দুটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন অবশ্যই অবশ্যই করে আসবে। বন্ধুরা, এই দুটি প্রশ্ন একেবারে সুন্দর করে মুখস্থ করে লেখা প্র্যাকটিস করো। আমার শর্টস চ্যানেলে এই দুটোর উত্তর আমি একটি বই থেকে তুলে দিয়েছি। যদি তোমাদের কোনো বই না থাকে কিংবা যদি অন্য কোনো রেফারেন্স বই থেকে তোমরা পড়ো এবং কঠিন বলে মনে হয়, তাহলে এই শর্টস চ্যানেলে যে উত্তরটি দেওয়া আছে তোমরা সেখান থেকে করে নিতে পারো, ছোট করে এবং সহজ করে লেখা দেওয়া আছে। তিনের দাগের প্রশ্ন দেখো, এটি চলচ্চিত্র থেকে দেওয়া হয়েছে যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান উল্লেখ করো বা মৃণাল সেনের অবদান লেখো। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান লেখো। তারপর চারের দাগের প্রশ্নটি দেখো, পট শব্দটির অর্থ কি? বাংলার লোকশিল্প হিসাবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই চারটি যে প্রশ্ন আছে না, এই চারটি প্রশ্ন থেকে একটি থেকে দুটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। এই যে 1, 2 এবং 4, 1, 2, 4, এই তিনটি প্রশ্ন থেকে একটি প্রশ্ন অবশ্যই করে পড়বে। এবং বাংলা চলচ্চিত্র থেকে আমি একটি মাত্র প্রশ্ন রেখেছি তোমাদের মৃণাল সেনের অবদান, এটিও তোমরা করো। এই দুটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট তোমাদের কাছে।
এরপরে তোমাদের কাছে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে। দেখো, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। চিকিৎসা বিজ্ঞান থেকে বিধানচন্দ্র রায়কে প্রথমে আমি আগিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রফুল্লচন্দ্র রায়ের অবদান। এই দুটির মধ্যে একটি আসার সম্ভাবনা আছে। আর তারপরে দেখো খেলাধুলা থেকে একটি দিয়েছি, খেলাধুলা রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। তাহলে তোমাদের চিকিৎসা বিজ্ঞান থেকে দুটোকে প্রায়োরিটি দিয়েছি, চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে বিধানচন্দ্র রায়ের অবদান আলোচনা করো এবং বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে প্রফুল্লচন্দ্র রায়ের অবদান লেখো। আর খেলাধুলা থেকে একটি প্রশ্ন তোমাদের কাছে রেখেছি, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। আর তোমাদের সঙ্গীত থেকে দেওয়া হয়েছে যেটা গানের ধারা আছে, বাংলা গানের ধারা, তার থেকে মাত্র একটি প্রশ্ন তোমাদের রেখেছি, বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার বিবরণ দাও। বাংলা দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার বিবরণ দাও। এই ছিল তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের প্রশ্ন এবং এর থেকে তোমাদের আমি 8টি প্রশ্ন রেখেছি, এর থেকে তোমাদের 4টি প্রশ্ন পড়বে। আশা করি এর মধ্যে থেকে দুটি প্রশ্ন তোমরা অবশ্যই করে কমন পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের শেষ অংশ যেটি ভাষা, ভাষা থেকে এর আগে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম আশা করি তোমরা সেইগুলো তৈরি করে নিয়েছো। তবু তার মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ আমি 100% ইম্পর্টেন্ট সেই ভিত্তিতে আমি 1 2 3 4 প্রায়োরিটি দিয়ে লিখেছি। একের দাগের দেখতে পাচ্ছ, বাক্যের অব্যবহিত উপাদান কি? অব্যবহিত উপাদান হিসেবে বিশেষ্য জোট, অনুসর্গ জোট, ক্রিয়া জোট ও ক্রিয়া বিশেষণ জোটের ধারণাটি ব্যাখ্যা করো। বন্ধুরা, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো, কারণ এই লাস্ট মিনিট ভিডিওগুলি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, এটি তোমাদের অনেকটা অনেকটা নাম্বার পেতে সাহায্য করবে। তারপরে দেখো দুয়ের দাগের প্রশ্ন, ভাষা বিজ্ঞানের ধারাকে প্রধানত কটি ভাগে ভাগ করা হয় ও কি কি, যে কোনো একটি শাখার বা একটি ধারার বিবরণ দাও। তিনের দাগের প্রশ্ন, উদাহরণ সহ গুচ্ছ ধ্বনির পরিচয় দাও। উদাহরণ সহ গুচ্ছ ধ্বনির পরিচয় দাও। দেখো 1 থেকে 3 এখানে একটা আন্ডারলাইন করা আছে, মানে 1 থেকে 3 এই তিনটি খুবই ইম্পর্টেন্ট। এই তিনটির মধ্যে থেকে আশা করি একটি প্রশ্ন তোমাদের পড়তে চলেছে বা একটি প্রশ্ন তোমরা অবশ্যই করে কমন পেয়ে যাবে। খুব ভালো করে এই তিনটি প্রশ্ন তৈরি করবে। তোমাদের তো ভাষা থেকে একটি প্রশ্নের উত্তর দিতে হয়। তারপর দেখো 4 এবং 5 এই দুটি প্রশ্ন তোমরা একটু পড়ে যাবে। ফলিত ও শাখা বিজ্ঞান কাকে বলে? ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করো এবং যে কোনো একটি শাখার আলোচনা করো, ফলিত শাখা বিজ্ঞান। এরপরে দেখো গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, উদাহরণসহ পরিচয় দাও। গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার এবং প্রত্যেকটা বাক্যের উদাহরণসহ একটু আলোচনা করতে হবে বা পরিচয় দিতে হবে। বন্ধুরা, এই ছিল তোমাদের বাংলার শেষ ভিডিও, লাস্ট মিনিট 5 নাম্বার মানের প্রশ্ন শেষ ভিডিও। এইবার তোমাদের গতকাল তোমাদের আসতে চলেছে ইতিহাসের প্রশ্ন, ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন, কোনগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন সেই প্রায়োরিটি দিয়ে আমি তোমাদের একটি ভিডিও দেব। আজকেরও তোমাদের হয়তো রাত্রের দিকে 9টা 9:30টার দিকে হয়তো সেটি যেতে পারে।
যদি একান্ত রাত্রের দিকে না যায় তাহলে তোমরা অবশ্যই জানবে যে কালকে তোমাদের ইতিহাসের ইম্পর্টেন্ট ভিডিওটি আসতে চলেছে। এবং আজকে তোমরা এই ভাষার বাংলার যে ভিডিওগুলো আমি লাস্ট মিনিট করলাম তার সম্পূর্ণ পিডিএফটা আমি আজকে 2টো 2:30টার মধ্যে তোমাদেরকে পাঠিয়ে দেবো। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল শুভকামনা। All the best. আবার কথা হবে নেক্সট ভিডিওতে।